খন্দকের যুদ্ধ এটি শুধু একটি যুদ্ধ ছিল না, বরং এটি ছিল ঈমান, কৌশল, ধৈর্য আর আল্লাহর উপর ভরসার এক অনন্য উদাহরণ। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অসাধারণ বুদ্ধিমত্তা ও কৌশল ব্যবহার করেছিলেন তা আজও ইতিহাসে চিরস্মরণীয়। হিজরতের পঞ্চম বছর মদিনায় মুসলমানরা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছিলেন, কিন্তু মক্কার কুরাইশরা এবং আরও কয়েকটি ইহুদি ও মুনাফিক গোত্র মিলে মদিনার মুসলমানদের ধ্বংস করতে চেয়েছিল। প্রায় দশ হাজার সৈন্য নিয়ে তারা মদিনার দিকে অগ্রসর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সংবাদ পাওয়ার সাথে সাথেই সাহাবাদের নিয়ে পরামর্শ করলেন। সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দিলেন, ইরানে আমরা শহরের চারপাশে খাল বা খন্দক কেটে শত্রুদের রোধ করি। এই পরামর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন এবং মুসলমানরা শুরু করলেন খাল খনন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খননের কাজে অংশ নেন সাহাবাদের পাশে থেকে। শত্রু যখন খন্দকের পাশে এসে দাঁড়াল, তারা হতবাক। তারা কখনো ভাবেনি যুদ্ধের এমন কৌশলও হতে পারে। খাল পার হতে না পেরে তারা ঘাবড়ে যায়। এরপর আল্লাহ পাঠান প্রবল ঝড় ও ভয়ঙ্কর বাতাস, যা শত্রুদের ছাউনি ভেঙে দেয়, মনোবল ভেঙে দেয়। আল কোরআনের সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা কি আল্লাহর নিয়ামত স্মরণ করো না যখন তোমাদের উপর সৈন্যদল এসেছিল আর আমি পাঠিয়েছিলাম বাতাস ও এমন সৈন্য যাদের তোমরা দেখো না? খন্দকের যুদ্ধ আমাদের শিক্ষা দেয় কৌশল, একতা, পরামর্শ এবং সবচেয়ে বড় কথা আল্লাহর উপর পূর্ণ ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা ধৈর্য, কৌশল ও ঈমান নিয়ে জয়লাভ করেছিলেন।